আজ 26 বছর পর মা প্রথমবারের মতো মেয়ের প্লেটটা বাদ দিয়ে টেবিলে ভাত সাজাবে। ক্লান্ত হয়ে বাবা রাতে বাড়ি ফিরবে। মনের ভুলে ডেকেই বসবে মেয়েটাকে, মা গো মা, খেতে আয় মা। মেয়েটার ঘর থেকে কোনো আওয়াজ আসবে না। খাবার টেবিলে একটা চেয়ার ফাঁকাই থাকবে আজ থেকে। কি বিচ্ছিরি শূন্যতা। মেয়েটা শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। প্রচণ্ড ভারী ব্যাগটা নিয়ে মেয়েটা সিঁড়ি বেয়ে নিচে নামছে। ব্যাগের চেয়েও ভারী হয়ে আসছে তার বুকের ভিতরটা। মেয়েটা এক পা দুপা করে নিচে নামছে। এক ফোঁটা দু ফোঁটা করে গাল বেয়ে অশ্রু নেমে যাচ্ছে জোড়া চোখে। 26 বছর ধরে ওলট পালট হয়ে থাকা মেয়েটার ঘরটা আজ থেকে খালি পড়ে থাকবে, সাথে মায়ের বুকটাও। বিয়েটা সুন্দর, সুখের, কিন্তু বিদায়টা নয়। খুব কষ্টের, খুব যন্ত্রণার এই সময়টা। এই সময়টা যে কতটা যন্ত্রণার, কতটা কষ্টের, সবাইকে ছেড়ে যাওয়াটা যে কি ভীষণ যন্ত্রণার, সেটা একমাত্র মেয়েরাই বোঝে, অন্য কেউ না।